RAHIM PHYSICS-এ সবাইকে স্বাগতম। দেখো আজকে যে এমসিকিউ, এটাতে বলছে যে 4 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহমান একটা স্রোতযুক্ত নদী, হ্যাঁ তাহলে 4 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহমান একটা স্রোতযুক্ত নদী তে কত কোণে নৌকা চালালে 5 কিলোমিটার পার আওয়ার বেগে নৌকা চালাতে সক্ষম একজন মাঝি ঠিক অপর পারে পৌঁছাইতে চায়। তাহলে ঠিক যখন অপর পারে পৌঁছায়, অপর পারে পৌঁছানোর ক্ষেত্রে তাহলে আমার দেখলে আমার পৌঁছানোর কোণ হচ্ছে 90 ডিগ্রি, ঠিক অপর পার মানে হচ্ছে 90 ডিগ্রি সমকোণে আমি ওপারে পৌঁছাবো, রাইট? তাহলে আমার পৌঁছানোর কোণ অর্থাৎ লব্ধি দিয়ে আমি পৌঁছাবো, তাই না? তাহলে নৌকা তো অবশ্যই আমাদেরকে কোন দিকে চালাইতে হবে, নৌকাকে অবশ্যই কিছুটা স্থূল কোণে চালাইতে হবে। দেখো আমি তোমাদেরকে ক্লাসে খুব ভালোভাবে এই নদী নৌকার বিষয়টাকে ক্লিয়ার করছিলাম। তাহলে এদিক বরাবর আমাদের এই অনুভূমিক বরাবর যেটা আছে এটা হচ্ছে স্রোতের বেগ, যে স্রোতের বেগ ইউ দেওয়া আছে এখানটাতে 4 কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ। দেন এখানে নৌকার বেগের কথা বলছে কত, নৌকার বেগের কথা বলছে ভি is equals to এটা হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। অ্যান্ড আমরা স্রোতের তাহলে যদি এদিকে নৌকা চালাই তাহলে আমাদেরকে পৌঁছানোর কথা বলছে কি ঠিক অপর পারে পৌঁছাইতে হবে, অর্থাৎ ডাব্লিউ দিয়ে পৌঁছাইতে হবে। এখন ডাব্লিউ এর কোণ আমরা জানি এটা হচ্ছে থিটা, দেন আমাদের কোণ যেটা বের করতে হবে নৌকাকে কোন দিকে চালাইতে হবে, অর্থাৎ আলফা, স্রোতের সাথে কত কোণ আমরা নৌকা চালাবো। তো আমরা এক্ষেত্রে সরাসরি এমসিকিউ তো, তাই সরাসরি আমরা সূত্র কি জানি, আলফা is equals, আমি তোদের বলে দিয়েছিলাম কজ ইনভার্স কত আমরা জানি মাইনাস you by V. আর যদি ব্রড আকারে করতে চাও, দেখতে চাও, তাহলে আমরা এই যে এখানটাতে এটা 90 ডিগ্রিতে আমরা পৌঁছাচ্ছি, যেহেতু আমাদের পৌঁছানোর কোণ 90 ডিগ্রি, লব্ধির কোণ 90 degree, tan theta is equals to আমরা কি জানি যার সাথে কোণ নিব সেটা সিঙ্গেল বা নিচে থাকবে আর কি, তাই না? আমরা স্রোতের সাথে সাধারণত কোণ নিই, তাহলে উপরে থাকবে হচ্ছে তোমার ভি এর সাইন আলফা ডিভাইডেড বাই হচ্ছে তোমার ভি এর কজ আলফা। আমরা এটা সমাধান করে এটা 90কে আমরা 1/0 নিয়ে এখান থেকে V sine alpha divided by হচ্ছে তোমার U plus V cos alpha হবে সেক্ষেত্রে। অ্যান্ড এটা সমাধান করেই মূলত আমরা এই সূত্রটা পাই যে alpha is equals to cos inverse minus U by V, right? Okay, so just এখানে কজ ইনভার্স এই জায়গায় এখন মাইনাস you, মাইনাস you হচ্ছে আমাদের জন্য এখানটাতে 4 অ্যান্ড ভি হচ্ছে এখানে 5। জাস্ট সিম্পলি এটা ক্যালকুলেট করো, ক্যালকুলেট করে দেখো কত কোণ আসে। তাহলে এটা হচ্ছে 143.130, রাইট? এত ডিগ্রি কোণ। সো আমাদের এ হচ্ছে এখানকার অপশন, রাইট? ছিল আমাদের উত্তর। video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.